আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় রীতিমতো চাপ বাড়ছে রাজ্য সরকারের উপর। আর এই কাণ্ডের পরপরই ফুঁসে উঠেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তিনি অপরাধীর ফাঁসির দাবি তুলেছিলেন। এমনকি অভিষেক ব্যানার্জি তিনি সরাসরি এনকাউন্টার করা হবে এমনই কিন্তু দাবি করেছিলেন। তার মধ্যেই কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে যত দিন গড়াচ্ছে, যতই কিন্তু তদন্ত এগোচ্ছে, ততই পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। তবে আরজিকর কাণ্ডের প্রথম এবং শেষ গ্রেপ্তার সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার, যাকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। সিবিআই এতদিন ধরে তদন্ত চালালেও এখনও পর্যন্ত একজনকেও আরজিকরের মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার করতে পারেনি। এই নিয়ে কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠে গেছে, ক্ষোভ প্রকাশ করছেন বিভিন্ন মহল। তবে সিবিআই কিন্তু দুর্নীতিকাণ্ডে, স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার করেছেন সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গদের। আরও একাধিক চিকিৎসক এই মুহূর্তে সিবিআইয়ের নজরে। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি অপরাজিতা বিল বিধানসভায় পেশ করেছেন, যে বিলের সমর্থন জানিয়েছে বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর সাথে একমত তাঁরাও। আরজিকরের যে ধর্ষণ এবং খুন, ভবিষ্যতে এই ধরনের কাণ্ডে, এই ধর্ষণ এবং নারী নির্যাতনে কি শাস্তি হবে, সেই নিয়ে কিন্তু একটি খসড়া বিল তৈরি করেছে রাজ্য সরকার। ধর্ষণের একেবারে কড়া শাস্তির নিদান দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, সরাসরি ফাঁসি। তার মধ্যে কিন্তু নারী নির্যাতনের একাধিক ক্ষেত্রে একাধিক শাস্তির উল্লেখ করা আছে। আর এই বিল পাঠানো হয়েছে রাজভবনে রাজ্যপালের সইয়ের জন্য। রাজভবনে অপরাজিতা বিলের খসড়া যেতেই কিন্তু অপরাজিতা বিলের খসড়া পড়েই খেলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শুরুতেই কিন্তু অপরাজিতা বিলকে পলিটিক্যাল গিমিক বলে তোপ দাগলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি যে সহজে সই করবেন না, এটাই কিন্তু বুঝিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুরুতেই কিন্তু রাজ্যের অপরাজিতা বিলে বড় ধাক্কা রাজভবনে। মুখ্যমন্ত্রীর যে নির্দেশিত বিল, অপরাজিতা বিল, ধর্ষণ রোধে যে করা আইন, এই আইন নিয়ে কিন্তু সোচ্চার হয়েছেন বিভিন্ন জন। চিকিৎসকরা কেন্দ্রের কাছে, রাজ্যগুলির কাছে কিন্তু দরবার করছে। মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বারবার চিঠি পাঠিয়েছেন।
সেই চিঠির পাল্টা উত্তরও এসেছে রাজ্যে। সেখানেও কিন্তু কেন্দ্র রাজ্যের ঘাড়েই দোষ চাপিয়ে দিয়েছে। তবে তার মধ্যে বিধানসভায় ঐতিহাসিক বিল পেশ করেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। তবে সেই বিল রাজভবনে যেতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে অবস্থান স্পষ্ট করে বড় ঘোষণা করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যের অপরাজিতা বিল ধাক্কা খেল রাজভবনে। রাজ্য সরকারের অপরাজিতা বিলকে পলিটিক্যাল গিমিক বলে খোঁচা দিল রাজভবন। এই বিলের টেকনিক্যাল রিপোর্টও চাইলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের মতে কোনো বিল সইয়ের জন্য পাঠানো হলে তার টেকনিক্যাল রিপোর্ট দেওয়ার দায়বদ্ধতা রাজ্যেরই। পাল্টা বিধানসভার অধ্যক্ষ জানান, আজই টেকনিক্যাল রিপোর্ট চলে গেছে রাজভবনে। রাজভবনের মত, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, অরুণাচলও একই বিল পাস হয়েছে। রাজ্যের বিল সেই বিলেরই কপি পেস্ট বলছেন রাজ্যপাল। অর্থাৎ রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী অন্যান্য রাজ্য মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, অরুণাচলের যে বিল সেই বিলটা কি শুধু টুকে দিয়েছে, অর্থাৎ কপি পেস্ট করে দিয়েছে, এমনই কিন্তু নিশানা করে কটাক্ষ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। টেকনিক্যাল রিপোর্ট ছাড়া রাজ্যপাল যে এই বিলে সই করবেন না তা নিশ্চিত করে দিয়েছেন তিনি। ফলে এই বিল নিয়ে আবারও যে রাজ্য রাজভবন চাপানুতো তৈরি হচ্ছে তা বলাই বাহুল্য। আরজিকর কাণ্ডের আবহে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিশেষ অধিবেশন ডেকে অপরাজিতা বিল পেশ করা হয়। বিরোধীরাও সমর্থন জানায় বিলে। এই বিল সম্পর্কে mamatabanerjee বিধানসভায় দাঁড়িয়ে বলেন, এই বিলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান আনা হয়েছে। আদালতের অনুমতি ছাড়া যাতে মহিলা বা শিশুর পরিচয় সামনে না আসে সেটাও বলা হয়েছে। এই ক্ষেত্রেও আমরা 3 থেকে 5 বছরে সাজার প্রস্তাব রাখছি। এই বিল রাজভবনে পাঠানোর পাশাপাশি প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্র মন্ত্রকের কাছেও পাঠানো হয়। তবে এই বিলে রাজ্যপাল যে সহজে সই করবেন না তা রাজভবনের বক্তব্যে স্পষ্ট। এই নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়ে গেছে। বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, রাজনৈতিকভাবে এবং সরকারিভাবে বাঁচার জন্য সরকার এই বিল তৈরি করেছে, নজর ঘোরানোর বিল এটা। অন্যদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, দলীয় সভায় ঘোষণা করে 2 তারিখ মুখ্যমন্ত্রী একটা বিল এনেছেন, 2.5-3 দিনে তো এভাবে বিল হয় না, এটায় কোনো নতুনত্ব নেই। যদিও এই নিয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, আজকের মধ্যেই বিলের টেকনিক্যাল রিপোর্ট চলে যাবে। অন্য রাজ্য সঙ্গে এখানকার বিষয় আলাদা, তাই অবিলম্বে এই বিল পাশ করিয়ে দেওয়া উচিত রাজ্যপালের। প্রয়োজনে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে উদ্যোগ নিন রাজ্যপাল, সবটাই বাংলার স্বার্থে।
তবে টেকনিক্যাল রিপোর্ট কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছে রাজভবনে, রাজ্যপালের হাতে গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে বিধানসভার সূত্রে। তবে রাজ্যপাল কিন্তু ফুঁসে উঠেছেন, বেনজির কটাক্ষ করেছেন, বেনজির আক্রমণ শানিয়েছেন রাজ্যকে। মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ বা অন্যান্য রাজ্যগুলিও কিন্তু একই বিল পাশ করিয়েছে, সেই বিলেরই হুবহু টোকা ভার্সেন, টুকলি ভার্সেন কপি পেস্ট করে ছেড়ে দিয়েছে এই রাজ্য সরকার। তাই এই বিল সহজে পাস যে তিনি করবেন না, সহজে যে তিনি ছাড়পত্র দেবেন না, সই করবেন না, সেটাই কিন্তু বুঝিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং তিনি স্পষ্ট করলেন, অপরাজিতা বিল পলিটিক্যাল গিমিক ছাড়া আর কিছুই নয়। বিরোধীরা কটাক্ষ করতে শুরু করেছেন। সুজন চক্রবর্তী বললেন, মাত্র 2.5-3 দিনের মধ্যে একটা বিল তৈরি করে ফেললেন, এটা কখনো সম্ভব? এই প্রশ্নই তুলে দিয়েছেন। রাজনৈতিকভাবে কোণঠাসা, নিজেদের বাঁচাতে, জনগণের নজর ঘোরাতে এই ধরনের বিল পেশ করা হয়েছে, এমনই কিন্তু দাবি করছে বিজেপি। তাই আগামী দিনে রাজ্যপাল কি পদক্ষেপ নেন, টেকনিক্যাল রিপোর্ট দেখার পর এই অপরাজিতা বিল কবে পাস করেন রাজ্যপাল, আর যদি পাস সহজে না করেন তারপর তৃণমূল নেতৃত্ব, রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি উদ্যোগ নিয়ে এই বিল পেশ করেছেন বিধানসভায়, তিনি কি পদক্ষেপ নেবেন, রাষ্ট্রপতির কি দ্বারস্থ হবেন, শেষ পর্যন্ত কি হতে চলেছে? ইতিমধ্যেই কপি পাঠানো হয়েছে কেন্দ্র সরকারের কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, এমনকি রাষ্ট্রপতিকেও পাঠানো হয়েছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব কি আবারও লাগবে, যেখানে বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিলের পক্ষে সায় দিয়েছেন, রাজ্যের সাথে একমত হয়েছেন। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।